ওইটা কি ডুবে যাচ্ছে আবার ইয়ে করছে তাই?
তো জল আনা হয়নি না?
ও জলের বোতল যা রেখে চলে এসেছি, বোতলটা আনলে ভালো হতো। না বোতল গাড়িতে রয়ে গেছে না।
গাড়িতে গিয়ে খাবি, এখানে খেয়ে নে।
হ্যালো বন্ধুরা, যদি তোমরা খুব ভালো করে মন দিয়ে শোনো তাহলে বুঝতে পারবে এখানে ফটোশুট ভিডিও করা অ্যালাউ নেই, হাজার টাকা জরিমানা। হ্যাঁ, আবার নামার সময় হবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Jessi family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আবার চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সঙ্গে বহুদিন পরে। তো কোথায় এসেছি তোমরা তো বুঝতেই পারছো, চিড়িয়াখানায় এসেছি। চিড়িয়াখানায় অলরেডি আমরা ঢুকে পড়েছি, তোমাদের সাথে কথা বলার অনেক আগেই ঢুকে পড়েছি। আর যেটা বলতে চাইছিলাম, তো কিছুক্ষণ আগে যেটা দেখলে যে যেখানে ভিডিও শ্যুট ফটোশ্যুট অ্যালাউ ছিল না সেখানেও আমি করে ফেলেছি। তো সেটা আমার মানে বিগ মিস্টেক বলতে পারো। তো এরকমটা সবসময় চোখ কান খোলা মানে রেখে চলাটা জরুরি। তো যাই হোক, আমি তো মিস্টেক করে ফেলেছি, তোমরা কখনো গেলে এই মিস্টেকটা করো না। তো যাই হোক, দেখো মানে কথায় কথায় কিন্তু অনেক কিছুই ছেড়ে চলে আসলাম। তো বিশ্বাস করো বন্ধুরা যে মানে কমন কমন যেসব পশু পাখি আছে সেগুলো নাম আমার জানা আছে বা তোমাদেরও জানা আছে, কিন্তু আমি সব কিছুর নাম তোমাদেরকে বলতে পারবো না বা আমারও মনে নেই। জাস্ট কমন যেগুলো সব সময় সচরাচর দেখতে পাই, যেগুলো সব সময় জানা, সেসবের নাম বাদ দিয়ে আমি আদার্স কোনো নাম বলতে পারছি না। তো তোমরা যদি কেউ সেগুলোর নাম জেনে থাকো অবশ্যই কমেন্ট করে বলো যে এটার নাম এটা বা এই পাখিটার নাম এটা কি এই পশুটার নাম এটা। তো তাহলে ভালোই হয়, আমাদেরও জানা হয়ে যায়। এখন এটা বলতেই পারো যে কি করতে গেছিলাম যে যদি নামগুলোই না জানি। আর এখানে যে গাছটা দেখছো মানে শুকনো মরা গাছ, মরা গাছ ছিল না মনে হয়। তো আমি ভাবছিলাম কি বলতো যে বাবুই পাখির বাসা ঝুলছে, কিন্তু না, ওগুলো বাদুড় ঝুলছিল। আমার দেখে খুবই ভালো লেগেছিলো, মানে অত বড় চিড়িয়াখানাতে বলতে পারো ঢোকার মুখেই এই একটা জিনিস আমার খুব ভালো লেগেছিলো যে বাদুড় গাছে ঝুলছিল। তো বাদুড়ের গল্প করতে করতে আমরা মাছের গল্পে চলে এসেছি। তো মাছের কাছে চলে এসেছি, মাছ দেখছিলাম।
তো বেশ কিছু মাছ ছিল। অ্যাকচুয়ালি সেরকম কিছুই দেখার ছিল না, আবার বলতে পারো অনেক কিছুই ছিল। মানে খুব যে আকর্ষণীয় জিনিস ছিল, মানে আমি তোমাদেরকে কি বলে বোঝাবো বুঝতে পারছি না বিষয়টা কেমন হয়েছে। যা হোক, মানে যাই হোক, আমার মেয়ের জন্যেই যাওয়া হয়েছিল চিড়িয়াখানায়। তো সেই তরফেই আর কি, সেই সুযোগেই আমিও গেছি। এই প্রথমবার আমার লাইফেও এই প্রথমবার আমি চিড়িয়াখানায় গেছি। এত বছর আমি শুধু শুনেই এসেছি। তো যাই হোক, যে কারণেই যাওয়া হোক না কেন আমারও দেখা হলো, আমার মেয়েরও, বাকি যারা সাথে ছিল সবারই দেখা হলো। তো ভালোই লাগছিল। এমনটা নয় যে চিড়িয়াখানা বলে সেখানে লোক ছিল না, সেখানে প্রচুর লোকজন ছিল, প্রচুর লোকজন। তো যাই হোক, মানে কিছু একটা কথা তোমাদেরকে আমি বলতে চাচ্ছিলাম, ও আচ্ছা, আকর্ষণীয় সেরকম কিছুই ছিল না। এটাই মনে হচ্ছিল যে চিড়িয়াখানাতে এসেছি ঠিক আছে, কিন্তু কি বলতো যে পশু পাখিগুলো ছিল না, এদেরকে কি খাওয়া দেওয়া হয় না, না যত্ন হয় না, এটাই বুঝতে পারছিলাম না। মানে যে কটাই পশু পাখি দেখছি না কেন, হয়তো নড়ছে তো নড়ছে না, শুয়ে আছে, ঘুমাচ্ছে, কোনো এনার্জি নেই, পেটে খাওয়া নেই, মানে ভালো লাগছিল না দেখে যে পশু পাখি কীরকম চিড়িয়াখানায় যে গর্জন করবে, কি জোশ থাকবে শরীরের মধ্যে, তাদেরকে দেখে মনে হবে যে না তারা তাগড়া, শক্তিশালী, কিছুই না। মানে কেউ শুয়ে আছে তো শুয়েই আছে, কেউ দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়েই আছে। এইভাবেই চিড়িয়াখানাটা মানে পুরোটা দেখা সার্থক হয়েছে। ঠিক আছে, গেছি, সব কিছু অভিজ্ঞতা অর্জন করাটা জরুরি, সেই কারণে এখানেও সেটাই করছিলাম, অভিজ্ঞতা অর্জন করছিলাম। তো বিশ্বাস করো, মানে যে শুধু পশু পাখি দেখে অভিজ্ঞতা অর্জন করেছি সেটা অবশ্যই বলবো না, অনেক কিছুর অভিজ্ঞতা অর্জন করেছি। যে বাইরে বেরিয়ে কেমন, family র সাথে গিয়ে কেমন, মানে টোটালি একটা দিন বাড়ির বাইরে থাকলে যা যা অভিজ্ঞতা অর্জন করা যায়, যারা যাও তারাই বুঝবে। তো অনেক সময় পরে নিজের মুখটা একটু তোমাদেরকে দেখালাম। তো বেশ মানে গল্প করতে করতে কিন্তু তোমরা অনেক কিছুই দেখতে পারছো, শুধু যে আমি বক বক করছি সেটা নয়। এ দেখো, এই যে ইনি মহাশয় এখানেই দাঁড়িয়ে রয়েছে, তাও এই যে কাছের ভিতর দিয়ে অনেক দূর থেকেই দেখতে পারছি। তোমাদেরকে জাস্ট জুম করে করে একটু দেখাচ্ছিলাম, যেহেতু ক্যামেরাটা খুব বেশি স্পষ্ট নয় যে তোমাদেরকে খুব ক্লিয়ার করে দেখাবো।
ভালো, এইটাই দেখে মজা।
আর তোমাদেরকে ঢুকেই বললাম যে বাদুড়গুলো আমার খুব ভালো লেগেছিলো, আর তারপরে ভালো লেগেছিলো এত বড় চিড়িয়াখানাতে এই জন্তুগুলো।
কতগুলো দেখছিস বেবি, ওইটা আবার এইদিকে একটু ঘুরে শুলো। কিরম মনে
যেগুলো একদমই মনে হচ্ছিল মাটি দিয়ে তৈরি করা, তার মধ্যে কোনো প্রাণ নেই, কিন্তু বিশ্বাস করে সব কটাই জ্যান্ত ছিল। মানে আমি জাস্ট দেখছিলাম যে এরা কখন একটু নড়ে, তো একটা নড়েছিল, মানে এদিক থেকে ওদিকে ঘুরে শুয়েছিল, আর একটা চোখটা যখন পিট পিট করলো তখন বুঝলাম যে হ্যাঁ এরা জ্যান্ত।
বাবা সুন্দর করে দাঁড়িয়েছে, একটা ছবি তোল।
তারপরে চলে এলাম এই যে প্যাঁচার কাছে, এখানে একটু জাস্ট জেসির ছবি টবি তুলে নিলাম। সেখান থেকে বেরিয়ে আর এক জায়গায় চলে এলাম। এবার মেন হচ্ছে কি এখান থেকে বেরিয়ে যাব, তো সেই জন্য ব্যাকগ্রাউন্ডটা কিছুটা তোমাদের সাথে ক্যাপচার করে দেখালাম। এখানেও আমার ভালো লেগেছে, ভালো লাগেনি সেটা একদমই নয়। এবার তোমাদের কি ভালো লাগলো, কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে দেখো মানে দুপুরের মধ্যে সকালে ঢুকেছি, সকালে বলতে ভালোই দেরি করেছিলাম, দুটোর মধ্যে মনে হয় আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আমরা বেরিয়ে পড়েছি। তো মানে এই যে জায়গাটা আমরা ঢুকছি দেখতে পাচ্ছ বিশ্ব বাংলা গেট। তো এখানে মনে হয় না এমন পরিস্থিতি হবে যে কখনো এখানে আসতে পারবো, তো সেই কারণেই গাড়ির থেকে দেখে সার্থক করে নিলাম। তারপরে চলে এলাম, মাঝখানে অনেকটা গ্যাপ গেছে, খাওয়া দাওয়ার মানে পর্ব চলেছে, একটু রেস্ট করেছি, খেয়েছি আর কি যাবতীয় যা যা প্রয়োজন করে নিয়ে তারপরে চলে এসেছিলাম ইকো পার্কে, সম্ভবত নিকো পার্ক ecopark, আমি না গুলিয়ে ফেলছি, সম্ভবত ecopark.
এই আমাকে একটু তোল। এই একটা ফটো তুলে। এই জেসি আয় আমার। এই জেসিকার আমাকে তোল।
যাই হোক, কারোর জানা থাকলে বলো, এটা সম্ভবত ইকো পার্কই হবে। তো যাই হোক, নিকো পার্কে যেতে চেয়েছিলাম, তো সেটা ক্যান্সেল করে ইকো পার্কে ঢুকেছি। যদি ভুল বলে থাকি তাহলে তোমরা শুধরে দিও, বাট আমি এখন ইকো পার্কই বলছি। তারপরে ঢুকেই এই জিনিসগুলো দেখে জাস্ট ওয়াও, মানে বাচ্চাদের নিয়ে ঢুকলে কিন্তু বুঝতেই পারছো। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে আমি দেখছিলাম অনেক কিছুই নেওয়ার মতো ছিল, কিন্তু আমি কিছুই নিইনি, যেটা সত্যি কথা। আমার বেবি কিছু কিছু জিনিস কিনেছিল, বেশি না, একটা দুটো হয়তো, সেরকম বেশি একটা বায়না করেনি। আমি যেমনটা ভাবছিলাম যে হয়তো অনেক কিছু দেখে বায়না করবে, অনেক কিছু কিনতে চাইবে, কিন্তু সত্যি আমার বেবি সেরকম কিছুই বায়না করেনি যে এটা কিনে দাও ওটা কিনে দাও। আমি জাস্ট আমার ভালো লাগছিল তাই আমি ঘুরে ঘুরে তোমাদেরকে এগুলো দেখাচ্ছিলাম। এটাই হচ্ছে আমার কাজ ছিল, সেইখানে টাইম পাস করার মতো এই কাজটুকুই আমার ছিল। তো ঢোকার মুখে অনেকটা এরিয়া জুড়েই কিন্তু এইসব ছিল, নানা রকম, মানে এখন যেখানেই যাবে এইসবই, মাথায় দেওয়ার, হাতে দেওয়ার, মানে এগুলো কিছু মানে কিছু একটা নাম আছে, আমি যা আসছে মুখে আমি তোমাদেরকে তাই বলে যাচ্ছি। তারপরে এখানে চলে এলাম, তো ভাইরাস, ভাইরাস কিন্তু পেছু ছাড়ে না, যেখানেই যাই সেখানেই ভাইরাস।
তারপরে আমরা ইকো পার্কের ভিতরে প্রবেশ করলাম, যেখানে অনেক কিছু দেখার ছিল, অনেক কিছু দেখার ছিল, কিন্তু আমরা মানে সম্পূর্ণটা শেষ করতে পারিনি, কারণ আমরা হাফ বেলা, হাফ বেলাও না, শেষের বেলায় আমরা গেছিলাম। ঠিক আছে, আমরা একদম এ দেখো মানে বুঝতে পারবে একটু একটু অন্ধকার হয়ে আসছিল, তো সেই কারণে যেটুকু হয়েছিল আর কি সময়ের মধ্যে আমরা যেটুকু পেরেছি জাস্ট সেটুকুই দেখেছি, আর সেটুকুই তোমাদেরকেও দেখাচ্ছি। বেশি কিছু দেখার মতো সময় ছিল না, কারণ অনেক দূরত, মানে আমাদের বাড়ির থেকে ইকোপার্ক বলো, নিকো পার্ক বলো কি চিড়িয়াখানা বলো, অনেকটা দূরত্ব হয়ে যায়, সেই কারণে সময়ের অভাবে এইটুকুই দেখতে পেরেছিলাম। তো অবশ্যই মনে তো আশা থাকে যে পরবর্তীতে আবার যখন যাব তখন পুরোটা কমপ্লিট করব। এই জায়গাটা না খুবই ভালো লেগেছিলো আমার, মানে আমার এই যে দেখছো সবাই একটু বসেছিল, গল্প করছিল, আমারও মন চাইছিল একটু বসি, গল্প করি, একটু সময় কাটাই। ওই যে বললাম সময়ের জন্য বসে তেমনভাবে সময় কাটানো হয়নি, জাস্ট একটু ঘুরে ঘুরে দেখে একটু ফোনে ক্যাপচার করে এই এইটুকুই হয়েছে, এর থেকে বেশি কিছু আর করতে পারিনি। আর তারপরে কি বলতো, চার্জ ছিল না সারাদিনে ফোনটা চার্জ, এত ভিডিও শ্যুট ফটোশ্যুট করতে করতে তারপরে আর চার্জ ছিল না। এরপরেও বেশ কিছু জায়গায় ঘুরেছিলাম মেয়েকে নিয়ে, তো সেগুলো আর হয়ে ওঠেনি তোমাদের সাথে দেখানো।
আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট কোনো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো ও সাবধানে থেকো। টাটা।